এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ভাইজান। জানি না আপনারা কোথা থেকে দেখছেন, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপর আপনাদের মতামত জানাবেন। এই কিছুদিন আগে আপনারা জানেন যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, জানেন, শওকত মোল্লার এলাকার সামনে প্রকাশ্য একটা প্রতিবাদ সভা করেছে। শওকত মোল্লার এলাকাতে প্রকাশ্য প্রতিবাদ সভা করেছে, সেখানে হাজার হাজার মানুষের সমাগমে ভিড়। ছেলে বলো মেয়ে বলো সবাই কিন্তু ফুলের মালা পরাচ্ছে কাকে? নওশাদকে। তাহলে ভাঙ তাহলে ক্যানিংয়ে যদি শওকত মোল্লা যদি এত কিছু করলো, তাহলে প্রকাশ্য তাহলে ওনার বাড়ির সামনে কেনে তাহলে নওশাদ সিদ্দিকী প্রতিবাদ সভা করলো? তার তার মানে ক্যানিংয়ের লোক কি নওশাদকে চায়? একটা দল ধর কিন্তু আমি আমি বলছি তৃণমূল আর আইএসএফ কথা মানে বলছি। আমাদের অভিভাবক যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অথচ পুলিশ মন্ত্রী, তার কর্মীগুলো ওরা তো তৃণমূলকে সাপোর্ট করবে, আইএসএফকে সাপোর্ট করবে না তো। কিন্তু ওই তৃণমূলের এলাকাতে প্রকাশ্য প্রতিবাদ সভা করলেন নওশাদ সিদ্দিকী, সেখানে হাজার হাজার মানুষের সমাগম, হাজার হাজার মানুষ তাকে ফুলের মালা পরাচ্ছে। দেখতে ভাই সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি ভাই, আমাদের কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো ওই শওকত মোল্লা দু হাজার ছাব্বিশে নওশাদকে চ্যালেঞ্জ করেছে, দু হাজার ছাব্বিশে ভাঙড়ে যদি ওকে না হারাতে পারি আমি আমি রাজনীতি করব না, রাজনীতি ইস্তফা পদত্যাগ করে দেবো। তো প্রকাশ্য তো সভা করলে নওশাদ সিদ্দিকী ওনার বাড়ির সামনে প্রকাশ্য সভা করেছে ভাইজান। আপনাদের একটু মতামতটা জানাবেন যে আব্বাস সিদ্দিকী যে বাংলায় এমন একটা সেলিব্রিটি, উনি সাপোর্টের জন্য নয় ভাই, আমার কাজ হলো মানুষের সত্যটা তুলে ধরা। সে কাছে সে হচ্ছে নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট যিনি শওকত মোল্লার এলাকাতে প্রতিবাদ সভা করলেন, সেখানে হাজার হাজার মানুষ, অনেক মা বোনেরা, ভাইরা, বন্ধুরা তাকে ফুলের মালা পরাচ্ছে, অথচ ক্যানিং হলো শওকত মোল্লার। তো সেখানে কি আইএসএফ আছে? তো দু হাজার ছাব্বিশে যে বলেছে নওশাদকে না হারালে আমি রাজনীতি ছেড়ে দেবো, তা আপনার আর যদি হেরে যায় তাহলে শওকত মোল্লা কি রাজনীতি ছেড়ে দেবে? না নওশাদ সিদ্দিকী আইএসএফ দলটা বাংলাতে উঠে যাবে? কিন্তু ভাই বলা বলি কথা, বিশাল বড় আলোচনা হচ্ছে, আপনারা জানেন যে মানে ক্যানিংয়ে, কিন্তু ক্যানিংয়ে লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা নওশাদ দেওয়া মাত্রই ওখানে মানুষ তাকে বরণ করছে ফুলের মালা দিয়ে। ভাই আপনার মতামত জানাবেন, সেখানে কাসেম সিদ্দিকী না নওশাদ সিদ্দিকী ক্যানিং পূর্বে টিকতে পারবে?